আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে 21শে এপ্রিল 2025 সাল রোজ সোমবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আছে আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসাজ বাণিজ্য
মেসাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকে?
আমদানি আছে ভালো।
ভালো আছে।
হ্যাঁ, বেচা কিনা কম।
বেচা বিক্রি আছে কেমন কাকা? বেচা কিনা কম। আচ্ছা কাকা, পেঁয়াজের দাম আজকে কি বাড়তি না কমতি?
না না, কমতি।
মেলা কমতি না?
কেজিতে 3 টাকা 4 টাকা কমে গেছে।
3 থেকে 4 টাকা কমে গেছে পাইকারি বাজারে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে আরতে?
পেঁয়াজ আছে ফরিদপুর, রাজবাড়ি।
আচ্ছা, এগুলো আপনার পিছনে এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর বোয়ালমারী।
কত চলছিল কাকা আজকে?
এটা বেচছে 45 46।
45, 46। গতকালকে দাম কেমন ছিল কাকা?
গতকাল এরকমই ছিল, ওই 6 1 টাকা বেশি ছিল, বাড়তি ছিল।
1 টাকা বাড়তি ছিল এটা না?
আজকে 1 টাকা কমে গেছে।
আজকে কমতি। আচ্ছা কাকা, পেঁয়াজের কমিশন নেন কত?
কমিশন 1 টাকা।
1 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার পেঁয়াজ?
রাজবাড়ি।
রাজবাড়ি। কত চলছিল কাকা?
রাজবাড়ি কাল বেচছিলাম 47, আজ বেচছে 46।
কালকে ছিল 47 আর আজকে 46 টাকা।
46।
আচ্ছা আচ্ছা কাকা, চায়না রসুন কত বিক্রি করছিলেন?
চায়না রসুন 175 থেকে 80।
175 থেকে 80 টাকা। কাকা, রসুনের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
একটু বেশি, একটু বেশি।
একটু বেশি।
হ্যাঁ, একটু।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার রসুন?
নাটোর, নাটোর, নাটোর।
নাটোরের রসুন কত চলছিল কাকা?
এটা হচ্ছে 75, ওটা হচ্ছে 85।
এইটা হচ্ছে 85, এটা 85 আর এটা 75।
85, এটা 75। 75।
আচ্ছা কাকা, রসুনের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
রসুনের বাজার একটু বেশি, হাটের বাজার অনেক বেশি
আচ্ছা, রসুনের বাজার একটু বাড়তি না?
বাড়ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো সবই ফরিদপুরের পিস।
ফরিদপুর। কত চলছিল কাকা?
এটা বেচছে 45 46।
45, 46। কাকা, আজকে সর্বনিচে কত দামের পেঁয়াজ আছে?
সর্বনিম্ন বেচছে আমরা 44 টাকা, উপরে বেচছে 47।
আজকে 44 টাকা এটা আছে।
এই যে 44 টাকা এটা বেচছে।
এটা 44 টাকা। এটা কি ভালো কাকা?
এটা ভালো, মোটামুটি ভালো আর কি,
মোটামুটি ভালো। এটা কি হালি পেঁয়াজ?
খালি পিস।
তাহলে 44 টাকা আজকের বাজারে। আর গতকালকে দাম কেমন ছিল?
দুই দিন আগে বেচছিলাম 45 46,
আগে 45, 46 টাকা ছিল, আজকের বাজারে 44 টাকা।
আজকে 2 টাকা 44, 2 টাকা
2 টাকা কমে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার?
এটা বল মারি
কত চলছিল কাকা?
ওটা বেচছে কালকে 46, আজ বেচছে 45।
কালকে 46 ছিল, আজকে 45 টাকা।
হ্যাঁ।
আচ্ছা কাকা, হঠাৎ করে পেঁয়াজ কমে যাওয়ার কারণ?
আর গৃহস্থের পেঁয়াজ আমদানি বেশি হয়েছে, এই জন্য কমে গেছে।
কমে গেছে না? আচ্ছা, দাম কি এমনই থাকবে না পরিবর্তন?
তার আরো কমার সম্ভাবনা আছে, আরো কমেছে।
আরো কমে যাবে? তো কাকা, কৃষক তো শেষ,
না, কৃষক যা আছে এভাবে থাকলে শেষ হইব না, কিন্তু এর নিচে আসলে শেষ হইব।
এর নিচে গেলে কৃষকের ক্ষতি হবে, লস হবে, লস হবে।
যে কৃষকের লস হইব, লস হইব,
আচ্ছা আচ্ছা, তো কাকা, ইন্ডিয়ার পেঁয়াজ কি আসছে নি?
ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, আসলে বাজার আরো কমে যায়, আরো কমে যায়।
আসলে কি আরো কমে যাবে? তাহলে আসলে কি ভালো হবে না খারাপ হবে?
না আসাই ভালো, না আসাই ভালো, গৃহস্থের লেগে না আসাই ভালো।
না আসাই ভালো, ভালো। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভালো, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি কম ভাই।
একটু কম না?
জি।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আছে, ভালো আছে।
ভালো আছে। আর আলুর বাজার বাড়ছে না কমছে ভাই?
আলুর বাজার কমই ভাই,
কম না? আর পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
পেঁয়াজের বাজার কমতি।
পেঁয়াজের বাজারে কমতি না?
জি।
আচ্ছা ভাই, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠান মেসার্স আল্লাহর দান।
মেসার্স আল্লাহর দান বাণিজ্যালয় না?
জি।
আচ্ছা ভাই, কোন ব্যাপারী বা কৃষক যোগাযোগ করার জন্য এমন একটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
এই যে নাম্বার আছে, দুইটাই নাম্বার। জি জি।
আচ্ছা, তো ভাই আলু কোন কোন জায়গার আছে বর্তমানে?
আলুর রাজশাহীর আছে, জয়পুরহাটের আছে।
আচ্ছা, লাল স্টিক এটা কোন জায়গার ভাই?
জয়পুরহাট।
কত চলছিল আজকে?
এটা 11 টাকা ভাই।
11 টাকা। গতকালকে দাম কেমন ছিল ভাই?
11 টাকা বা 12 টাকা এরকম।
গতকাল থেকে আজকে একটু কম না বাড়তি?
একই অবস্থা, এই 11 12 এরকম।
11-12 না? আচ্ছা, সাদাটা কোন জায়গার ভাই?
সাদা রাজশাহী ভাই।
রাজশাহী। কত চলছিল?
আছে 13 14।
13-14। আর এটা কোন জায়গার ভাই?
এটাও জয়পুরহাট।
জয়পুরহাট। কত চলছিল?
11 টাকা, 11।
11 টাকা না?
জি।
আচ্ছা, আজকে দিন তারিখ বলতে পারবেন ভাই? আজকে
হ্যাঁ, আজকে 21 তারিখ, 4 মাস 2025,
25। রোজ কি বার ভাই?
রোজ সোমবার।
সোমবার। ধন্যবাদ ভাই বলার জন্য। পেঁয়াজ কত চলছিল ভাই এটা?
পেঁয়াজ চলতেছে এটা 46 টাকা ভাইজান।
46 টাকা।
জি, আর এটা আছে 45 টাকা।
এটা হচ্ছে 45 টাকা।
জি।
এটা গতকালকে দাম কেমন ছিল ভাই?
এ 45 46 এরকম।
এমন ছিল না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর।
ফরিদপুর।
জি।
হালি পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ,
হালি পেঁয়াজ। গতকালকে দাম কেমন ছিল?
এরকমই 46 47। গতকালকে 1 টাকা বেশি ছিল, আজকে 1 টাকা আরো কম।
গতকালকে 1 টাকা বাড়তি ছিল, আজকে 1 টাকা কম।
হ্যাঁ, আজকে আর 1 টাকা কম। জি, কেটাও কম।
আচ্ছা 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 ভাই, পেঁয়াজের কমিশন কত নেন?
পেঁয়াজের 40 পয়সা।
40 পয়সা।
জি।
আর এই আলুতে কত টাকা নেন কমিশন?
আলু দেন 30 পয়সা।
30 পয়সা না?
জি।
আচ্ছা, যে নাম্বারটা দিছি কৃষক তো যোগাযোগ করতে পারবে না?
জি অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আল্লাহর দান বাণিজ্যালয় থেকে আমরা নাম্বার দিছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এগুলা কোন জায়গার আলু?
এটা রাজশাহীর আলু ভাই।
রাজশাহী। কত চলছিল ভাই?
রাজশাহী 13 টাকা, আর লাল রয়েছে 11 টাকা।
এই সাদাটা 11 টাকা, সাদাটা 13 টাকা, আর লালটা 11 টাকা।
সাদাটা 13 টাকা। 11 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।